Porosh Moni ফাউন্ডেশন আয়োজিত প্রতি মায়ে দেবীর বোধন এর তৃতীয় পর্বের পূজা নিয়ে 28শে সেপ্টেম্বর দুপুরে আমরা পৌঁছে গিয়েছিলাম বাগনান দেউলগ্রাম বাক্সি অঞ্চলের অন্তর্গত প্রত্যন্ত তিনটি গ্রামে। সেখানে জীবন্ত দুর্গা মায়েদের হাতে তুলে দেওয়া হলো শাড়ি এবং শিশু ভোলানাথদের হাতে নববস্ত্র নিবেদিত হয়। এই যে পূজা কার্যটি, এই পূজা স্থলটি সম্পর্কে আমাদের অবহিত করেন এবং এই পূজা কার্যের পৌরোহিত্য করেন দেউলগ্রাম রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী নিত্যবোধানন্দ মহারাজ। মহারাজকে পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করি। 60 জন ভোলানাথকে নববস্ত্র প্রদান করা হয় এবং 50 জন মায়েদেরকে ঢাকাই শাড়ি নিবেদন করা হয়। আসন্ন দুর্গা পূজা উপলক্ষে পরশমণি ফাউন্ডেশন আয়োজিত প্রতি মায়ে দেবীর বোধন, তার তৃতীয় পর্বের অনুষ্ঠানটি এই বাগনান দেউলগ্রাম বাক্সি অঞ্চলে আপনারা দেখছেন। পূজা পর্ব চলছে এবং খুব সুন্দরভাবে সেই পূজা কার্যে আমাদের আন্তরিক সহযোগিতা করছেন। এই পূজা পর্বের পৌরোহিত্যে ছিলেন, আগেই বললাম, দেউলগ্রাম রামকৃষ্ণ আশ্রমের অধ্যক্ষ স্বামী নিত্যবোধানন্দ মহারাজ। গ্রামের ভিতরের দিকের রাস্তায় যতদূর পর্যন্ত গাড়ি পৌঁছানো সম্ভব হয়েছিল, আমরা সেখানে পৌঁছে সেই পূজাস্থলে বেশ কিছু মায়েদের এবং সেই অঞ্চলের যারা শিশু ভোলানাথ রয়েছেন তাদেরকে পূজা নিবেদন করলাম। এখানের পূজা পর্বটি মোটামুটি সমাপন করে আমরা আরও ভিতরের দিকের একটি গ্রামে পৌঁছে যাব এবং সেখানেও আবারও আমরা পূজা শুরু করব। তার আগে এখানে আরও কিছু মায়েদের বস্ত্র নিবেদন পর্ব চলছে, আপনারা দেখছেন নববস্ত্র নিবেদিত হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন পরশমণি পরিবারের সদস্যরা। তারা আন্তরিকভাবে এই কাজে সহযোগিতা করছেন, যেমনটি প্রত্যেকটি পূজায় তারা আন্তরিকভাবে সহযোগিতা করে থাকেন। এখানের পূজা পর্বটি আপনারা দেখছেন। এরপরে আরও একটি প্রত্যন্ত অঞ্চলে আমরা গিয়ে পৌঁছাবো এবং সেই যে ভিতর দিক দিয়ে যাওয়ার রাস্তাটি, অবশ্যই আমরা একটি টোটোর সাহায্যে দুটি টোটো নিয়ে সেখানে পৌঁছেছিলাম। অপূর্ব সুন্দর এই যাত্রাপথ, ঘন সবুজ শ্যামলিমা দূর নীল আকাশের সঙ্গে মিশছে এবং সেই আকাশের রঙও এত উজ্জ্বল নীল, ঠিক মায়ের আগমন বার্তার যেন সূচনা।
আমরা অপূর্ব সুন্দর এই পথের মধ্যে দিয়ে গিয়ে পৌঁছে গেলাম আমাদের দ্বিতীয় পূজাস্থলে। আপনারা সঙ্গে থাকুন, সেই দ্বিতীয় পূজাস্থলটিও আপনারা দেখবেন। গ্রামের ভিতরের একেবারে একটি অঞ্চল এবং সেখানে আমরা আজকের এই মানব পূজার পর্বটি সারতে চলেছি। এখানে বন্যা এসেছিল, এই সমস্ত অঞ্চলেও বন্যা প্লাবিত, এখনো বেশ কিছু স্থানে মাঠে জল রয়েছে। এমনকি একটি স্কুল বাড়িও আমরা দেখলাম, সেই স্কুল বাড়ির সামনের মাঠটিও একেবারে জলমগ্ন এখনো। আমরা পৌঁছে গেছি আমাদের দ্বিতীয় পূজা স্থলে এবং এখানেও যারা পূজা গ্রহণ করবেন মহারাজের নির্দেশে তারা এসে উপস্থিত হয়েছেন। শিশু ভোলানাথরাও এসেছেন এবং মায়েরাও এসে উপস্থিত হয়েছেন। আমরা এক্ষুনি আমাদের পূজা পর্বটি শুরু করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, সাক্ষী থাকুন এই মানব পূজার প্রতি মায়ে দেবীর বোধন। পরশমণি ফাউন্ডেশন আয়োজিত দুর্গাপুজো উপলক্ষে এই নববস্ত্র নিবেদন এবং প্রত্যেকটি মা শুধু নয়, তাদের ছোট ছোট শিশু ভোলানাথদেরকেও নববস্ত্র নিবেদন ইত্যাদি চলছে। বিগত এক মাস ধরে আমরা বিভিন্ন স্থানে এই পূজা নিবেদন করে চলেছি এবং তার মধ্যে যেমন আমরা বৃদ্ধা মায়েদের কাছে পৌঁছে গেছি, তেমনই আমরা শিশুদের কাছে পৌঁছেছি।
আনন্দময়ীর আগমনে প্রত্যেকের মুখে হাসিটুকু ফুটুক, আমরা সেই প্রয়াসেই পরশমণি পরিবারের পক্ষ থেকে আমাদের সীমিত সাধ্যের মধ্যেই এই আয়োজনের প্রয়াস পেয়েছি। মহারাজ রয়েছেন সঙ্গে, আপনারা দেখছেন এখানে নিবেদিত হচ্ছে শিশুদের, শিশু ভোলানাথদের নববস্ত্র এবং এরপর মায়েদেরকে নিবেদন করা হবে শাড়ি।
প্রতি মায়ে দেবীর বোধন, তার তৃতীয় পর্বের পূজাটি আজ এই বাগনান অঞ্চলে আমরা সম্পন্ন করলাম। এখানে যেরকম শিশু ভোলানাথদের নববস্ত্র নিবেদিত হলো, সেই সঙ্গে প্রতি জীবন্ত মায়েতে এই পূজার্ঘ্য নিবেদন করা হলো পরশমণি পরিবারের পক্ষ থেকে। আপনারা যারা দূর থেকে সঙ্গে রয়েছেন, প্রতিনিয়ত এই পূজার সাক্ষী থাকছেন এবং উৎসাহ দিচ্ছেন আমাদেরকে সদা সর্বদা, তাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পরশমণি পরিবার ঠাকুর মা স্বামীজির অশেষ কৃপা মাথায় নিয়েই ছোট্ট ছোট্ট পায়ে এইভাবেই শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে পাথেয় করে আগামী দিনেও আপনাদের সকলের শুভাশিস নিয়ে আরও অনেক মানব সেবায় ব্রতী হবে। মায়ের কাছে এইটুকুই প্রার্থনা। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মায়ের কাছে এই প্রার্থনা। জয় মা, জয় মা, জয়।